সকাল সকাল খাই নাই তো, আসলে ভয় পেয়ে গেছি ঢালু দেখে। এতদিন তো আমরা যা অফরোড পার হয়েছি সেগুলো হচ্ছে শিশু আর কি এই অফরোডের কাছে বলতে গেলে। আরও একটা খাড়া ঢাল আমরা নামতেছি দেখেন একটু। তো বরাবরের মতোই যেটা মনে হইল যে এই পাশটায় ঘুরতে আসলে কোনো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নাই।
इधर आया नहीं बारिश, 2 महीने से आया नहीं है। कोई कभी कभार आता है एक महीने में आधे के बाद, आधे एक घंटे के लिए। बारिश ही नहीं होता, मैं लोग तड़पते हैं बारिश के लिए।
Good morning, good morning from Gulabgarh. দেখতে পাচ্ছেন এখান থেকে কিশতোয়ার হচ্ছে আরও 67 কিলোমিটার। তো গতকাল কিশতোয়ার না থেকে আমরা হচ্ছে গোলাপগড়ে যে হোটেলটাতে ছিলাম। আর এখন হচ্ছে আমরা রেডি হচ্ছি, বের হয়ে যাব। বাজে কয়টা একটু দেখি, 6:35 অলরেডি বেজে গেছে। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে আমরা সমতলে পৌঁছাবো ইনশাল্লাহ। সমতলে পৌঁছাইতে হইলে আমাদেরকে সাসপাস পার হয়ে তারপর হচ্ছে ডালহাউসি পার হয়ে যেতে হবে, তাহলেই হচ্ছে আমরা সমতলে পৌঁছাইতে পারবো। যেহেতু আমাদের হাতে সময় কমে এসেছে, এই জন্য হচ্ছে আমরা যতটা পারতেছি সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। সকাল সকাল শুরু করলাম হচ্ছে কিল্লার কিশতোয়ার রোডের রাইড। আর এই রোডটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সবচাইতে ডেঞ্জারাস রোড, সেটা রোডের কাঠামো দেখেই বুঝতে পারতেছেন আশা করি। আর ওই যে দেখেন পাহাড়ের গা বেয়ে রাস্তা চলে গেছে। তো এই রোডটা ভয়ঙ্কর হওয়ার আরও অন্যতম একটা কারণ হচ্ছে এটার ঢালুটা অনেক বেশি, অনেক মানে নিচ পর্যন্ত একদম খাড়া এবং নিচের দূরত্ব অনেক বেশি। সাইডে দেখলেই হচ্ছে মানে ভয় লাগে। এই রোডগুলো এক সময় অফ রোড ছিল, এক সময় ভাঙা রোড ছিল, কিন্তু এখন রাস্তাটা অনেক ভালো হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঝর্ণা, অনেক স্রোত নিয়ে হচ্ছে পানি পড়তেছে। আর দেখেন আমরা কত খাড়া ঢালু হয়ে নিচে নামতেছি। সকাল সকাল খাই নাই তো, আসলে ভয় পেয়ে গেছি ঢালু দেখে। তো যাই হোক, রাস্তার মধ্যে পানি আছে, কাদা আছে, খুব কেয়ারফুলি আসতে হবে কিন্তু, ঠিক আছে? খুব সাবধানে এসো তোমরা। আল্লাহ চলো জানি না দেই। তো দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো মতো চলে আসছি।
তো দেখতে পাচ্ছেন উপরে টিন দিয়ে একটা পানি যাওয়ার রাস্তা তৈরি করা হয়েছে এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য আর কি। এই রাস্তার ভিউটা একবার একটু দেখেন আপনারা, পুরা একদম বিশাল একটা ক্লিফের নিচ দিয়ে আমরা এখন যাইতেছি। আর হচ্ছে ভাঙাচোরা অফ রোড, কঠিন খারাপ অবস্থা। খাই নেই তো আজকে, আসলে শরীরে এনার্জি কম। সকালবেলা হচ্ছে আপেল খেয়ে ভুল হয়ে গেছে, অ্যাসিডিটি হচ্ছে, এই জন্য ভালো লাগতেছে না, তাড়াতাড়ি খাইতে হবে। শরীরের ভেতর একটা না মানে কি বলবো, একটা ভয় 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 কাজ করতেছে আর কি। দেখতে পাচ্ছেন কত খাড়া ঢালু, ওরে বাবা রে বাবা, আল্লাহ। এতদিন তো আমরা যা অফরোড পার হয়েছি সেগুলো হচ্ছে শিশু আর কি এই অফরোডের কাছে বলতে গেলে। দেখেন কত খাড়া ঢালু নামতেছে একদম আস্তে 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 আস্তে, কিছুই করার নাই এখানে, তাড়াহুড়া করার আসলে কোনো অপশন নাই, কোনো অপশন নাই। যত বড় ভালো রাইডারই হোক না কেন এখানে আসলে তাড়াহুড়া করার কোনো অপশন নাই। আল্লাহ। সুজন ভাই সাবধানে এসেন। সুজন ভাই আছেন? আসবো ভাই? এই জায়গাটা খুব সাবধানে আসেন সুজন ভাই। হ্যাঁ লাগলে ওইভাবেই আসেন, পা নামায় নামায় আস্তে আস্তে আসেন, সমস্যা নাই। তো আরও একটা ভয়ঙ্কর খাড়া ঢালু আমরা নামলাম। তো ওই ঢালুর পরে এই ঢালুটা আসলে নর্মালি লাগতেছে দেখেন, তারপরেও আসলে খুবই রিস্কি। রাস্তার স্ট্রাকচারটা দেখেন, দেখলেই হচ্ছে ভয় লাগে, এটা হচ্ছে কথা। তো এই ধরনের রোড সামনে আরও আছে, এগুলাই শেষ না আসলে, বেশ ভয়ঙ্কর। Killar Kishtwar রোড এমনিতেই হচ্ছে ইন্ডিয়ার সবচাইতে ডেঞ্জারাস রোড না। যাইতে যাইতে হঠাৎই একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে দেখেন উপরে পাহাড়ের মধ্যে কিন্তু স্নোফল হচ্ছে, এই পাশে ওই পাশে। তো এইখানে যদি পাহাড়ের উপরে স্নোফল হয়, সাসপাসে গেলে যে কি হবে আজকে আমাদের কে জানে। এই দেখেন ওই যে সোজা পাহাড়ের উপরে স্নোফল হইতেছে, ওই যে দেখা যাচ্ছে। 7:30 বাজছে এখন, কিন্তু এখন পর্যন্ত কিন্তু রোদের দেখা নাই। এখন পর্যন্ত বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং চারপাশে মেঘলা পরিবেশ। তো এইমাত্র হচ্ছে আমাদের মেইন অফরোডিং শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
এইখান থেকে অলমোস্ট সানসারি ব্রিজ পার হয়ে আরও কিছু দূর পর্যন্ত টোটালটাই অফরোড। মাঝে হয়তো কাজ হইলে হইতেও পারে, দু এক জায়গা হয়তো মানে অল্প একটু ভালো রাস্তা আমরা পাইতেও পারি, বাট গতবার যখন আসছিলাম ঠিক এইখান থেকেই হচ্ছে আমাদের ওইদিকে যাওয়ার পথে ভালো রাস্তা শুরু হয়েছিল, এছাড়া টোটালটাই অফরোড ছিল। আর সামনেই পড়বে সেই বিখ্যাত বন্ধ হয়ে যাওয়া ক্লিফহ্যাঙ্গার রোড, যেখানে আমি আর সাদমান গেছিলাম আল্লাহ আল্লাহ করতে করতে। তো ভিডিওটা বেশ ভালোই রিচ করছিল, এখন পর্যন্ত 6 মিলিয়ন ভিউ হয়েছে। তো ওই ভিডিওটা থেকে মোটামুটি অনেকেই হচ্ছে আমার আর সাদমানরে চিনে। ওইটার এন্ট্রি মুখটা দেখাবো নি যাওয়ার পথে। এখন যেহেতু আসলে ভেতরে যাওয়ার কোনো ওয়ে নাই, একদম ল্যান্ডস্লাইড হয়ে টোটালটাই বন্ধ হয়ে গেছে দুই পাশ থেকেই। তারপরেও এন্ট্রি মুখটা দেখা যায়, সেটা আপনাদেরকে দেখাবো। এই রোডটাও কম খারাপ না, বালি টালি দিয়ে ভর্তি তো, যে কারণে বেশ ভালোই কষ্ট হইতেছে। আর ওই যে দূর থেকে দেখেন পুরাতন ক্লিফহ্যাঙ্গার রোডটা দেখা যাচ্ছে। তবে পুরাতন ক্লিফহ্যাঙ্গার রোডটা আমরা যখন গেছিলাম তখন হচ্ছে পাথর দিয়ে বন্ধ করা ছিল, তো আমরা পাথর সরাই গেছিলাম। বাট এইবার যা দেখলাম উপর থেকে ল্যান্ডস্লাইড হয়েছে, এত বড় পাথর পরে রাস্তা বন্ধ হয়েছে যে ওইখানে রাস্তা ছিল কি না এটা বোঝার কোনো আসলে উপায় নাই, এমনভাবেই বন্ধ হয়ে গেছে। ওইটা যদি পরবর্তীতে কনস্ট্রাকশন বা রিপেয়ার না করে তাহলে হচ্ছে এই রোড আর খোলার কোনো সম্ভাবনা নাই, বা ওটার ভেতরে যাওয়ারও কোনো উপায় নাই, হেঁটেও যাওয়া যাবে না, এমনভাবেই বন্ধ হয়েছে। ওটা মনে হয় না আর কখনো খোলার কথা। হয়তো কখনো কোনো দিন যদি ইমার্জেন্সি এই রোডটা বন্ধ থাকে, দেখা গেল কোনো একটা কিছু হয়েছে, রাস্তা ধসে পড়ে গেছে, হয়তো এটা তখন ইমার্জেন্সি বেসিসে খুলে দিতে পারে, বাট অনলি ফর ইমার্জেন্সি। দেখা গেল এই রোডটা আবার ঠিক করে ফেললো, এটা আবার ক্লোজ হয়ে গেল, এরকম হইতে পারে। এই যে ওয়াটার ক্রসিং, এটা আরও বড় ছিল আগে অনেক, এখন হচ্ছে অনেক ছোট হয়ে গেছে। কোন দিক দিয়ে যাবো জীবনে এটাই তো বুঝতেছি না, যত শর্ট করা যায়। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন যে রোড, এটাই হচ্ছে পুরাতন যে ক্লিফহ্যাঙ্গারের রোড। আমি ওই যে একটা গাছ, ওই গাছ পর্যন্ত আসছিলাম, তারপরে এখানে পাথর পড়া দেখে আর আসতে পারি নাই, ওই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত আসছিলাম আর কি। তো এই রোডটাই হচ্ছে সেই পুরাতন ক্লিফ হ্যাঙ্গার রোড। দেখা যাচ্ছে যে এটা আসলে ভবিষ্যতে আর মানে এটা নিয়ে কোনো আশা নাই, কারণ এখানে দেখেন কি পরিমাণ ল্যান্ডস্লাইড হয়েছে, তারপর এখান দিয়ে পাথর টাথর পরে রাস্তাটা টোটালি বন্ধ হয়ে গেছে। আমরা অলমোস্ট জম্মু অ্যান্ড কাশ্মীরের বর্ডারে চলে আসছি। এখান থেকে এই কিছু দূর পর থেকেই শুরু হবে হিমাচল প্রদেশ। তো প্রথমে আমরা এন্ট্রি নিলাম হিমাচল প্রদেশে এবং এক্সিটও করতেছি হিমাচল প্রদেশ দিয়েই। মানে টোটাল একটা সার্কিট আমরা কমপ্লিট করলাম, একটা বৃত্ত কমপ্লিট করলাম, ভালোই লাগতেছে। হিমাচল দিয়ে ঢুকলাম, হিমাচল দিয়ে বের হচ্ছি। এখানে আসার পর আমরা কিন্তু বেশ ভালো খাড়া আবার নামতেছি। দেখেন খুব ধীরে সুস্থে রিল্যাক্সে নামতে হবে হইতেছে আর কি। এখানে তাড়াহুড়া করার কোনো অপশন নাই, এর আগেও যেটা বলতেছিলাম। তবে মোড়ে আসার পরে তো হ্যাঁ, তো মোটামুটি বেশ ভালোই একটা ঢালু আমরা পার হয়ে আসলাম। সামনে এই ধরনের ঢালু আরও 2-3 জায়গায় আছে আমার যতটুকু মনে পড়তেছে। এইগুলো হচ্ছে ওঠাটা একটু সহজ আর কি আমার কাছে নামার চাইতে, তবে বাইকে শক্তি থাকতে হবে এই আর কি। এমনিতে যদি রাস্তা এটা সোজা থাকতো তাহলে হচ্ছে খুব একটা প্যারা হইতো না। এই ধরনের অফরোড আমরা করে আসছি, এর চেয়ে কঠিন অফরোডই করে আসছি। বাট এই অফরোডের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা মানে খাড়া ঢালু, হয় আপনাকে উঠতে হবে নয় হচ্ছে আপনাকে নামতে হবে। নামতেছি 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 আর নামতেছি, আর খুব বেশি দূর নাই আমাদের নামার। খুব সম্ভবত দুই একটা মোড় পরেই হচ্ছে মোটামুটি আমাদের নামা শেষ। তারপর আবার কিছু দূর আমাদেরকে উঠতে হবে, তারপর হচ্ছে কিল্লারের মেইন রোড, এটাই মেইন রোড, বাট ওটা ভালো রোড আর কি। তারপর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা চেকপোস্ট পাবো একটা, সেই চেকপোস্টে এন্ট্রি করতে হবে। তারপর হচ্ছে সামনে আগায় যাইতে হবে। এই ঢালটা দেখেন, এই ঢালটাও কিন্তু বেশ ও ও খাড়া ঢাল আর কি।
এই ঢালগুলা আর হচ্ছে এই মোড়গুলা জাস্ট একটু কেয়ারফুলি যদি যাইতে পারি আমরা, বা একটু ধৈর্য ধরে যদি যাওয়া যায়, তাইলে হচ্ছে খুব একটা ভয়ের কিছু নাই। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে আপনার বাইকের পেছনের ব্রেকটা কম ইউজ করতে হবে একটু, কারণ হচ্ছে যে পেছনের ব্রেক কম ইউজ না করলে যদি ব্রেক গরম হয়ে ছেড়ে দেয় তখন কিন্তু আপনি ব্যালেন্স করার জন্য পেছনের ব্রেকটা আর পাবেন না। আর সামনের ব্রেক দিয়ে ব্যালেন্স করাটা একটু টাফ, যে কারণে হচ্ছে ইঞ্জিন ব্রেক প্লাস হচ্ছে টুকটুক করে দুই ব্রেকের কম্বিনেশনেই হচ্ছে নামতে হবে। হ্যাঁ, ঘুরতেছে। আরও একটা খাড়া ঢাল আমরা নামতেছি দেখেন একটু। তো মোটামুটি কিন্তু কয়েকটা খাড়া ঢালু নামলাম, তবে ওই প্রথমে যে ঢালুগুলো নেমে আসছি ওগুলাই আসলে বেশি খাড়া ছিল এগুলার চাইতে। এটা ফার্স্ট গিয়ারে আরামসে আমি ইঞ্জিন ব্রেকে নামতেছি, এই যে আমার কোনো এক্সট্রা প্যারা নিতে হইতেছে না। এইমাত্র একটা বাইকিং গ্রুপের সাথে দেখা হইলো আমাদের, তো ওরা কিন্তু সবাই ক্লাসিক নিয়ে যাচ্ছে, রাইনক্সের রেনকোট। হ্যাঁ, তো মোটামুটি এই রাস্তাটায় একটা না অনেকক্ষণ হচ্ছে আমাদের নামতে লাগতেছে। দেখেন একটু একটু করে কিন্তু আমরা লুপগুলো নামতেছি। এটা যদি অফরোড না হইতো, টারম্যাক রোড হইতো, তাইলে কোনো প্যারা ছিল না। এই সামনেই ব্রিজ, ব্রিজের পরেই হচ্ছে আমরা আবার টারম্যাক রোড পেয়ে যাব, কোনো প্যারা নাই। এটা জাস্ট একটু আমাদেরকে কেয়ারফুলি পার হইতে হবে এই আর কি। তো খুব রিল্যাক্সে নামতেছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ইয়া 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 ইয়া। তবে এই রোডে আসার পরে আসলে ডুয়েল পারপাস যে টায়ারটা লাগানো আছে আমার বাইকে, এটার মজা পাইতেছি খুব ভালো করে এই রাস্তাটারে কামড়ে ধরতেছে আর কি। তবে সামনে ব্রিজের আগে নামার, মানে সামনে ব্রিজের আগেই বেশ খাড়া একটা ঢাল আছে, দেখা যাক। আর ব্রিজ পার হওয়ার পরে একদম নতুন টারম্যাক রোড দেখতে পাচ্ছি আমরা এখান থেকেই, একদম কালো নতুন দিছে একদম মনে হচ্ছে, বাট এটা কত দূর দিছে এটা জানি না। ওই ফরেস্ট চেকপোস্ট, তো এটা হচ্ছে forest checkpost, Padar, Padar range Padar. এই হচ্ছে সেই খাড়া ঢাল, লাস্টের খাড়া ঢালটাই এখন আমাদের বাকি ব্রিজের আগ পর্যন্ত নামার জন্য। খুব একটা খাড়া না, আগের গুলাই বেশি খাড়া ছিল। তবে জায়গাটা কি না একদম 100-100, মনে হইতেছে কোন একটা দুর্গম গুহার ভেতরে ঢুকতেছি আমরা। ও চলে এসেছি সানসারি ব্রিজ। এই ব্রিজটাই হচ্ছে জম্মু কাশ্মীর এবং হিমাচলের বর্ডার লাইন। এই যে ব্রিজ পার হইলে আমরা হিমাচল প্রদেশে ঢুকে যাব। আবার লেখা দেখেন, welcome you Himachal, Himachal welcomes you. যাক আলহামদুলিল্লাহ। আর এইখানে কিন্তু আবার একদম চকচকা নতুন রোড পেয়ে গেছি আমরা। আর এখানে কিন্তু নদীটা আমাদের অনেক কাছে চলে আসছে। জোস জোস। এখানে একটা চেকপোস্ট, আমাদেরকে এখন এন্ট্রি করতে হবে। এখানে মোটামুটি আমাদের আধা ঘন্টা সময় লাগলো সব কিছু এন্ট্রি করতে। আর এর আগেও যেটা বলেছিলাম যে এখানেও কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্স লাগছে, বাট সেটা কিন্তু আমাদের বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়েই হয়ে গেছে। সো এখানেও ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কোনো দরকার নাই। আর হচ্ছে এতক্ষণ পর্যন্ত মানে এত কিলোমিটার রাইডে আমাদেরকে আজকেই প্রথম আমাদের বাইকের আরসি পেপার চেক করলো এবং সেটা হচ্ছে এন্ট্রি করলো। তো বরাবরের মতোই যেটা মনে হইলো যে এই পাশটায় ঘুরতে আসলে কোনো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নাই। তবে দুঃখের খবর যেটা শুনলাম, মানে মনটা একদম ভেঙে গেছে, সেটা হচ্ছে পুলিশ বলল গতকাল রাতে সাসপাসে স্নোফল হয়েছে, বেশ ভালোই স্নোফল হয়েছে। তো ওনার জানা মতে এখন পর্যন্ত সাসপাসটা অফ আছে।
তারপর উনি বলল ঠিক আছে তোমরা কিল্লার পর্যন্ত যাও, কিল্লার যেহেতু আমাদেরকে যাইতেই হবে, নাস্তা করব প্লাস হচ্ছে বাইকেরও তেল নিতে হবে, তো কিল্লার না যাইতে পারলে ভালো হইতো আমাদের জন্য। কিল্লার যাইতে আসতে হয়তো একটু এক্সট্রা ঘোরা লাগবে, বাট কিল্লার পর্যন্ত যাব, কারণ হচ্ছে আমরা রাস্তার খোঁজ নিব, সাসপাসটার অবস্থা কি, তারপর হচ্ছে আমরা একটা ডিসিশন নিব যে আমরা আসলে সাসপাস হয়ে যাব না কি করব। তবে আমার এখনও মানে ইচ্ছা সাসপাস হয়ে যাওয়ার জন্য, কারণ হচ্ছে সাসপাস যদি আমরা সারাদিন ভোরে একটা একটা বাইকও 4-5 জন মিলে ধরাধরি করে পার করি, তারপরেও মানালি ঘুরে যাওয়ার চাইতে অনেক অনেক বেশি ভালো। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আকাশ একদমই মেঘলা ছিল, সূর্যের তো দেখা আমরা পাই নাই, বাট এখন কিন্তু আমরা সূর্যের দেখা পাচ্ছি এবং আমাদের পেছনে টোটালি ক্লিয়ার হয়ে গেছে। সামনের দিকটা হচ্ছে একটু ক্লিয়ার হইলেই আমরা মোটামুটি আশা করতেছি যে বরফ যতই থাক না কেন আমরা পার হইতে পারবো ইনশাল্লাহ। লাইভ স্নোফল না হইলেই হয়েছে, আর হচ্ছে বৃষ্টি না হইলেই হয়েছে। একটু ডান দিকে দেখেন, এই যে একটু ডান দিকে এত সুন্দর লাগতেছে। একটু আগেই ওইখানে স্নোফল হয়েছে, আর এখন হচ্ছে সূর্যের আলোতে বরফগুলা চিকচিক করতেছে। চমৎকার চমৎকার। তো কিল্লার যাওয়ার আগে হচ্ছে আমরা আরেকটু অফরোড পাচ্ছি। এই রোডটাও বেশ ভালোই ডেঞ্জারাস, দেখতে পাচ্ছেন নিজে অনেক গহীন, অনেক গহীন, একদমই ক্লিফ হ্যাঙ্গারের মতো এই রোডটা। সামনে একটা গাড়িও আসতেছে, তো গাড়িটা হচ্ছে আমার সাইড দিতে হবে আগে, তারপর হচ্ছে অন্য কথা। তো গাড়ি হচ্ছে আমাদেরকে সাইড দিয়ে দিচ্ছে, কারণ ওইখানে জায়গা বেশি ছিল। আমরা এখন হচ্ছে কিল্লারে ঢুকতেছি, আমরা নাস্তা করব, তারপর হচ্ছে রাস্তা সম্পর্কে একটু খোঁজ খবর নিব। রোড সাইডে কোনো জায়গাতেই হচ্ছে আসলে খাবার টাবার এর দোকান আমরা পাই নাই, যে কারণে হচ্ছে কিলারে ঢুকতেই হলো।